আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনশোটি আসনের মধ্যে চৌষট্টি আসনে কোনো প্রার্থী দেয়নি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কোথাও কোথাও পুরো জেলা, আবার কোনো জেলায় একাধিক আসনে দলীয় প্রার্থী চূড়ান্ত করেনি দলটি। ঢাকার বিশটি আসনের মধ্যে সাতটি আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি বিএনপি। খালি এসব আসনকে ঘিরে নানা সমীকরণ মেলাচ্ছেন প্রার্থীরা। তাদের আশা, সঠিক মূল্যায়ন হলে তালিকায় নাম উঠবে তাদের। আন্দোলন সংগ্রাম, দীর্ঘদিনের ত্যাগ ও ভবিষ্যৎ রাজনীতির কথা বিবেচনা করে খালি থাকা আসনে যোগ্য প্রার্থী নির্বাচন করবে দল, এমন প্রত্যাশা মনোনয়ন প্রত্যাশীদের। বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, শরিকদের জন্য কিছু আসন ছাড় দিয়ে বাকিগুলোতে দলের একক প্রার্থী ঘোষণা করা হবে। তবে চূড়ান্তভাবে যারা মনোনয়ন বঞ্চিত হবেন তাদেরকে দল অন্যভাবে মূল্যায়ন করবে। যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য কিছু আসন দিয়ে বাকিগুলোতে দলীয় মনোনয়ন দেওয়া হবে বলে জানান দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। তবে মনোনয়ন বঞ্চিতদের নিরাশ করা হবে না বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেন, অনেক কষ্ট করে প্রার্থী বাছাই করা হয়েছে। যারা মনোনয়ন পায়নি তাদের অন্য পদ দেওয়া হবে। স্থানীয় রাজনীতিবিদদের জন্য উপজেলা, পৌরসভা ও জেলা পরিষদ আছে, সেখানে তাদের পদ দেওয়া হবে। দল ও দেশের স্বার্থে নেতাকর্মীরা দলীয় সিদ্ধান্তকে মেনে নেবে বলে প্রত্যাশা বিএনপি সিনিয়র নেতাদের।